আসসালামু আলাইকুম দর্শক, দেখুন সাকিব আল হাসান কিভাবে কুমিল্লা ভিক্টোরিয়ার মালিকের সাথে হোটেলে ধরা খেলো এবং সেই ভিডিও ফুটেজ রীতিমধ্যে ভাইরাল হয়ে গেল। আপনারা এই লোকটার সম্পর্কে যতটুকু ধারণা করেছিলেন তার থেকে বেশি জঘন্য এই লোকটা। এই লোকটার এতদিন ভাবতাম যে এই লোকটার মধ্যে সমস্যা আছে, এখন তো দেখি এই লোকটার চরিত্রেও সমস্যা আছে। ছি, এত সুন্দর বউ রেখা ঘরের মধ্যে কেউ ওই মাইয়ারে নিয়ে কেউ হোটেলে যায়? হ্যাঁ, আপনারাই বলেন। ওর তো মনে হয় এখন দেখি চরিত্রেও সমস্যা আছে। জানেন নি কে? জানেন ওই মাইয়াটা কেটা? ওই মাইয়াটা হলো যে কুমিল্লা ভিক্টোরিয়ার মালিক, সাবেক বিসিবি সভাপতির মেয়ে। আর যাই হোক, বিসিবি সভাপতির মেয়ে হোক আর যেই যেই হোক, এত সুন্দর বউটারে রাইখা, ফুলের মতো সুন্দর ফুট ফুট একটা শিশির ভাবিরে রাইখা কি কেউ ওই খাইটা মাইয়ারে লইয়া কেউ যায়? তাও আবার হোটেলে। ছি, বিশ্বসেরা চুট্টা, চুট্টার ঘরে চুট্টা, থু, আরে থু দিতে পারে। আর চরিত্রটা দেখছেন কি সুন্দর, ঘরের মধ্যে বউটা রাইখা ও এই মাইয়াটারে লইয়া, এই বাইকটা মাইয়াটারে, এই বাইকটা সিগারেটারে লইয়া হোটেলে যায় ধরা খায়। আর কোনো লজ্জা শরম আসেনি? আর বাংলাদেশ আইব কেমনে? অন্য ছি, বিশ্বসেরা চুট্টা।